ওই যে রাগ করছে, ওনরা চলে যেতেছে। দেখেন দেখেন, একসাথে দুইটা, একসাথে দুইটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বছরের শুরুতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা রাখি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের গোলাপ দিয়ে। কেমন লাগছে বলেন তো এই গোলাপগুলো? মাশাআল্লাহ, আমার কাছে ভীষণ ভালো লাগে এই গোলাপের কালারটা। আর বিভিন্ন রঙের গোলাপ যখন আমার ছাদ বাগানে ফুটে তখন দেখতে এত ভালো লাগে, সেজন্যই কিন্তু আমি প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু গোলাপের অংশ আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সুপারি গাছ। এই গাছ থেকে সুপারি পাড়া মানে অসম্ভব বললেই চলে। সবাই এরকম লম্বা গাছে উঠতে পারে না। একজন মানুষ আমি খুঁজে নিয়ে আসছি অনেক কষ্ট করে, এই গাছে উঠে তারপর সুপারি পারবে। প্রতিটা গাছই দেখতে পাচ্ছেন বিশাল উঁচু, মনে হচ্ছে এরা আকাশ ছোঁয়ার পরিকল্পনা করতেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিছু সুপারি পারছে। সুপারি গাছ বড় হওয়াতে এখন সুপারিগুলো তেমন একটা ভালো হয় না, ভিতরে কেমন যেন হয়। আর আমার বাসায় পান খাওয়ার মতো কোনো লোক নাই, পান সুপারি খাবে এরকম কোনো লোক নাই। আগে শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখন উনি লোক দিয়ে সুপারিগুলো পাড়াতো, আর গাছও খুব ছোট ছিল। এখন গাছ অনেক বড় হয়ে গেছে, এখন সুপারিগুলো পাড়া খুবই কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু সুপারি কুড়াচ্ছি। আর আজকে কিন্তু আমি বাবার বাড়ি যাচ্ছি। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই দেখতে পারবেন কি কি ভিডিওতে আছে। আর আজকের ভিডিওটা খুবই ছোট, আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন কারো হাতে তেমন একটা সময় নাই, একদম বিশ মিনিট তিরিশ মিনিটের ভিডিও দেখবে এমন সময় কারো হাতে নেই। আমি এত বড় বড় ভিডিও দেখলে পরে একটু নিজেকে সরিয়ে নিয়ে আসি, কারণ এতক্ষণ সময় ধরে ভিডিও দেখার মতো সময় আমার কাছে নেই। যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। এই তো দেখতে পারছেন কতগুলো সুপারি কুড়িয়েছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সুপারির ভেতরে তেমন একটা ভালো ছিল না, কেমন যেন হয়ে গেছে সুপারির ভেতরটা। চিন্তা করছি গাছগুলো কেটে ফেলবো। আমি সাধারণত বাপের বাড়ি গেলে শুরু থেকে একদম গোছানো ব্যাগপত্র প্যাকিং করা, তারপর সব কিছুই এ টু জেড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এবছর আমি যখন বাপের বাড়ি যাচ্ছিলাম এত টেনশনে ছিলাম, এরকম টেনশনে মনে হয় আমি কখনোই ছিলাম না। যখনই আমি বাবার বাড়ি আসছি অন্যরকম একটা আনন্দ নিয়ে আমি বাবার বাড়ি আসছি, কিন্তু এবছর এত কষ্ট হয়েছে মনে হচ্ছে যে রাস্তায় ফুরাচ্ছে না। তো এই অবস্থায় আমি কোনো কিছুই তেমন একটা ভিডিও করিনি। এখন এই যে সামনে দেখতে পারছেন মনোরম দৃশ্য, এই দৃশ্য যদি আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার না করি তাহলে দেখা যাবে যে একটা মহা অন্যায় হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করি। মাশাআল্লাহ ক্যামেরায় এত সুন্দর আসছে সরিষা ফুলগুলো। আমাদের এই গ্রামটা প্রতি বছরই একদম হলুদে হলুদে ভরে যায়। এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমি শুধু ক্যামেরা ধরেই ছিলাম, এত মুগ্ধ হয়েছিলাম কি বলবো। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, আল্লাহর অপরূপ সৃষ্টি। এরপর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি যে আমার মায়ের হাতের রান্না, আমি যে খাবারগুলো বেশি পছন্দ করি সেগুলোই রান্না করে রাখছে। এখানে গরুর মাংস, পোলাও, রোস্ট, সালাদ এগুলো ছিল। আর এপাশে বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজাটা আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় বেগুন ভাজা। এভাবে চাকচাক করে ভাজি করলে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা দুই বোন মিলে একসাথে মাছ মারতেছিলাম বড়শি দিয়ে। বড়শি দিয়ে মাছ মারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখেন কতগুলা মাছ পাইছে, দেখছেন? একদম তাজা পুঁটি। জানেন আমাদের এলাকায় না সবাই মাছ মারে, তবে আগের মতো মাছ নাই। আগে অনেক মাছ ছিল। একদম তাজা পুঁটি, এগুলো ভাজা খাইতে যে মজা, গরম ভাতের সাথে মচমচা পুঁটি ভাজা কেমন লাগবে? ধরেন পুঁটি ভাজা দিয়া মুড়ি খাইলেন, মচমচে মুড়ি, আহ কি যে মজা। না বেশি মজা মজা করলে আপনাদের খেতে ইচ্ছে করবে। রেখে দিলাম, দেখি একটা মাছ উঠে নাকি। একটা মাছ উঠায় দেখায় আপনাদের যে কেমন মাছ মারতে পারে। আর মাছ কি দিয়ে মারে জানেন? ওই যে আটা দিয়ে, দেখছেন? আটা দিয়ে মাছ মারতেছে। আসলে বড়শি দিয়ে মাছ মারার মজাই অন্যরকম।
ওহো কি সুন্দর, আমি একটু দেখতে চাই। হাঁস, কি সুন্দর সুন্দর হাঁস। ওই যে রাগ করছে, ওনরা চলে যেতেছে। ক্যামেরা ক্যামেরা দেখেই দৌড় দিচ্ছে। আল্লাহ, ওনারা আমার ভিডিওতে আসবে না। দেখেন দেখেন, একসাথে দুইটা, একসাথে দুইটা, একসাথে একসাথে দুইটা উঠছে পুঁটি মাছ, কি সুন্দর। ওই পারে দেখেন কতগুলা মোরগ মুরগি, আল্লাহু আকবার। কিছু কি বোঝা যায়?
এতক্ষণ দুই বোন মিলে মাছ মারলাম, দেখতেই পারছেন কতগুলো পুঁটি মাছ এখানে। আর এই পাশে মা পিঠা তৈরি করতেছে, এগুলো ভিজনা পিঠা বানাবে। তো আল্লাহর দরবারে শুক্রিয়া, আমি এখনও মায়ের হাতের পিঠা খেতে পারি, সেজন্য আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। আর মায়ের হাতের গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, তাই না? বিশেষ করে শীতের দিনে মায়ের হাতের পিঠা, এটার ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সেজন্যই কিন্তু শত বাধা বিপত্তি পার করে চলে আসছি বাবার বাড়ি। তো আপনারা সবাই দোয়া করবেন সব যেন ঠিকঠাক থাকে। আর এই পাশে দুই বোন মিলে মাছগুলো কেটে ফেলতেছি। আমি সেরকম মাছ কাটতে পারি না, আমার মাছ কাটতে অনেক দেরি হয়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।